আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, অন্যের জন্য বেঁচে থাকা জীবনই সার্থক জীবন। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহরিন চৌধুরী ছিলেন তেমনি একজন ব্যক্তি। শেষ পর্যন্ত তিনি নিজের জীবনটাও বিলিয়ে দিয়েছেন অন্যের জন্য। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিজের শরীর ঝলসে গেলেও শিক্ষার্থীদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়া শিক্ষিকা মাহরিন চৌধুরী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার রাত সাড়ে দশটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার শরীরের আশি শতাংশ পুড়ে গিয়েছিল। জানা যায়, শিক্ষার্থীদের উদ্ধারের পর নিজেই ঠিকমতো বের হতে পারেননি ওই শিক্ষিকা। ঘটনাস্থলে তার শরীরের একটি অংশ দগ্ধ হয়ে যায়। পরে তাকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। সোমবার রাতে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার মুহূর্তে দ্রুত শিক্ষার্থীদের ক্লাসরুম থেকে বের করে আনেন ওই শিক্ষিকা। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীদের বের করে নিয়ে নিজেই যথাসময়ে বের হতে পারেননি। শরীরের বেশিরভাগ অংশ দগ্ধ হয় তার। মাহরিন চৌধুরীর ভাই মুনাফ চৌধুরী নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে বোনের মৃত্যু সংবাদ জানিয়ে লেখেন, মাহরিন আপু আর আমাদের মাঝে নেই। আমার বড় বোন যিনি আমাকে মায়ের মতো বড় করেছেন। জানা যায়, সোমবার দুপুরে বিমানটি বিধ্বস্তের সময় স্কুল থেকে বের হচ্ছিলেন কোঅর্ডিনেটর মাহরিন। এ সময় ঘটে বিমান দুর্ঘটনা। আগুনে দগ্ধ হলেও তিনি বাচ্চাদের নিরাপদে সরিয়ে নিতে সচেষ্ট ছিলেন। মাহরিনের স্বামী মনসুর হেলাল গণমাধ্যমকে বলেন, ওর পা থেকে মাথা পর্যন্ত সব পুড়ে গেছে। আমার মনে হয় একশো শতাংশ দগ্ধ। তবু লাইফ সাপোর্টে নেওয়ার আগে সে আমাকে বলেছে, ও বের হচ্ছিল স্কুল ছুটি শেষে, তখনই বিমানটি পড়ে। ও নিজে দগ্ধ হয়েও বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেছে। ঝুঁকি নিয়ে শিক্ষার্থীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া শুরু করে। দ্রুততার সঙ্গে আতঙ্কিত শিশুদের বের করার চেষ্টা করে। ওর প্রচেষ্টায় অন্তত বিশ শিক্ষার্থী অক্ষত বা সামান্য আহত অবস্থায় ভবন থেকে বের হতে পেরেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই দুঃসাহসিক কাজ করতে গিয়েই নিজে আটকা পড়ে এবং শেষ পর্যন্ত মৃত্যু হয় ওর। উল্লেখ্য, রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিধ্বস্ত প্রশিক্ষণ যুদ্ধবিমানটি চীনের তৈরি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর সোমবার বিমান বিধ্বস্তের পর জানিয়েছে, বিমানটির মডেল ছিল F T seven B G I. এটি বেলা একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, এ ঘটনায় অন্তত বিশ জনের মৃত্যু ও একশো একাত্তর জন আহত হয়েছেন। নিহত ও আহতদের বেশিরভাগ শিশু ও মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী। যুদ্ধবিমান চালানোর অভিজ্ঞতা সম্পন্ন বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত দুজন কর্মকর্তা জানিয়েছেন, যেটি বিধ্বস্ত হয়েছে সেটি দিয়ে প্রশিক্ষণের পর পাইলটদের মূল যুদ্ধবিমান চালাতে দেওয়া হয়। সামরিক সরঞ্জাম সংক্রান্ত যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়েবসাইট গ্লোবাল সিকিউরিটি ডট কমের তথ্য অনুযায়ী FT-7 BGI মডেলের বিমানের নির্মাতা প্রতিষ্ঠান চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি স্বল্প খরচে নির্মিত এক ইঞ্জিন চালিত ও দুই আসন বিশিষ্ট একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান। মূল সংস্করণ এফ সেভেনের জন্য পাইলটদের প্রস্তুত করতে FT-7 BGI এর মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। বাংলাদেশ এসব যুদ্ধবিমান কবে কিনেছে তা আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। তবে বিমান বাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, FT-7 BGI সংস্করণটি বাংলাদেশে দুই হাজার তেরো সালে চীন থেকে কিনে আনা হয়। গ্লোবাল সিকিউরিটি ডট কমের ওয়েবসাইটে এই যুদ্ধবিমান সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যায়। তারা জানায়, চীন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানের প্রযুক্তিকে ব্যবহার করে এফ সেভেন যুদ্ধবিমান তৈরি করে। উনিশশো পঁয়ষট্টি সালের নভেম্বরে এফ সেভেন এর কাঠামোগত পরীক্ষা সফলভাবে শেষ হয়। উনিশশো ছেষট্টি সালের জানুয়ারিতে এর সফল পরীক্ষামূলক উড্ডয়ন করেন চীনা বৈমানিকেরা। উনিশশো সাতষট্টি সালের জুনে চীনের পিপলস লিবারেশন আর্মি এটিকে ব্যবহারের অনুমোদন দেয়। এর আগে দুই হাজার পনেরো সালের পয়লা এপ্রিল রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে তামান্না রহমান নামের এক পাইলট নিহত হন। পরিশেষে বলতে চাই, শিশুদেরকে বাঁচানোর জন্যই জীবন উৎসর্গ করে গেলেন ওই শিক্ষিকা। এই সাহসী বীর যোদ্ধাকে শ্রদ্ধা ও ভালোবাসা। আরেকটি কথা না বললেই নয়, আমাদের চোখের সামনে গড়ে উঠেছে জেনারেশন জেড নামের এক ভয়ঙ্কর জেনারেশন। আপনারা যারা শিক্ষক শিক্ষিকাদের সহিত অসৌজন্যমূলক আচরণ করেন, সেই শিক্ষক শিক্ষিকারাই কিন্তু আমাদের আলোর পথ দেখান, নিজের জীবন বিসর্জন দিয়ে ছাত্রছাত্রীদের জীবন রক্ষা করেন। শিক্ষক শিক্ষিকা আমাদের গর্ব, আপনারা আজীবন আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবেন। তাই শিক্ষকদের সাথে ভালো আচরণ করুন। পরিশেষে আমরা শিক্ষিকার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার শক্তি দেন। আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।